দাঁতনে আজকে বিশাল বড় একটা সাপ উদ্ধার হলো। দাঁতনের সর্পপ্রেমী যুবক মাসুদ খান রেস্কিউ করে সাপটিকে উদ্ধার করলো। ঘটনাটি ঘটেছে জানাদিঘি গ্রামের শিবালয়ের মন্দিরের পাশে গোপালদের বাড়িতে। ঘুমন্ত অবস্থায় একটি সাপকে দেখতে পান সকালে উঠে এবং সঙ্গে সঙ্গে খবর করে সর্পপ্রেমী যুবক মাসুদ খানকে এবং উনি গিয়ে বিশাল বড় মাপের একটা সাপকে উদ্ধার করলো।
রোদে রাখো তো একটু তাকে, যেন ছায়াটা কোনো না পড়ে। হ্যাঁ,
সর্বসাধারণের কথা মাথায় রেখে মাসুদ খান খবর পেয়েই বেরিয়ে পড়েন সাপ রেস্কিউর কাজে। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এখন চলছে বৃষ্টিকাল, তাই সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। কিছু সাপ নামক বস্তু দেখতে পেলে যোগাযোগ করুন আমাদের পেজে দেওয়া নাম্বারে।
সাপ হোক ହଁ কাকিমা কান্না।
সাপটা তো বর্তমানে রেস্কিউ করা হলো, কেমন লাগছে এখন আপনাদেরকে?
ভাল লাগে।
ভয় পেয়ে গেছিলেন? ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ, অনেক ভয় পেয়ে গেছিলাম আমরা, বেরিয়ে পারতাম না, বাড়ি থেকে বেরোতে পারতাম না, মানে ঘরের থেকে বেরোতে পারতাম এরকম সব এরকম আমি আমাকে
সাপ পেয়ে কোনো সময়
ইহারি ভিতর কি?
পেলে দিয়ে বার করে, আমার হাই প্রেশার, বেরোতে পারতাম না আমি।
হ্যাঁ
কোনো রকম কিছু সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন।
হ্যাঁ, ইহারি ভিতর কি মশଣା
যেমন সাপ রেস্কিউ হলো।
আমাকে বলছিল সন্ধ্যাবেলা ঘুমাবি যে ঘুমিয়ে নে, আমি নিতে আসিনি, আমার ভাল লাগলো না, আমি সোফাতে বসে থাকছিলাম।
ହଉ এরকম ডেরা ହେଇଛି কোন লোকি ঘর তো দিখন মশଣା ଅଲଗା ରକ୍ତ କେହି ଗୋଟେ ଆସି ବସିଗଲା ହେଇଗଲା
আপনার নাম?
জোসনা দে
এইଠି ବାହାରିକି
সাপটা কখন দেখতে পেলেন আপনি?
রাত চারটা বাজে
তারপর দেখে তারপর কি করলেন?
দেখে আমরা তো ঘরের ভিতরে ছিলাম, আর বেরোতে পারলাম না। তারপর বেরার সময় ইয়ে সঁ কি করলো আমরা তখন জানলো।
তখন সাপটা তো এখন রেস্কিউ হয়ে গেল, কেমন লাগছে আপনাকে?
ভালো লাগে।
আপনার নাম?
ভাল লাগছে।
গোপাল দে।
দাদা আপনার নাম?
মাসুদ খান।
কতদিন থেকে সাপ রেস্কিউ করছেন?
এই বছর দুয়েক হবে।
কতটা মতো সাপ ধরেছেন?
সাপ এখন পর্যন্ত ধরা আমার হয়ে গেল এটাকে নিয়ে সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর মতো হবে এরকম হবে এটাকে নিয়ে।
এই গ্রামে কতবার এলেন?
এই গ্রামে এটা তিনবার হলো আমার আসা। এর আগে এসে দুটো ধরে নিয়ে গেছিলাম, কিছু তোপ সাপের বাচ্চার ডিম নিয়ে গেছিলাম, যেগুলো বাচ্চা ফুটে বললো। এটা আবার তিন নম্বর। এটা
তারপরে সাপগুলোকে ধরে নিয়ে কি করেন আপনারা?
সাপগুলোকে নিয়ে আমরা বন দপ্তরে খবর দিয়ে দিই, আর ম্যাক্সিমাম বন দপ্তরে দিয়ে দেওয়া হয়। ওরা ফরেস্ট বড় বড় জঙ্গলে ছেড়ে দেন, আর কিছু আমিও ছেড়ে দিই যখন ওখান থেকে অর্ডার দেয় যে ওইখানে লোকালে কোথাও ছেড়ে দাও, ভালো প্লেস দেখে, সেফটি প্লেস দেখে আমিও ছেড়ে দিই।
আপনার বাড়ি?
বাড়ি আমার দাঁতন। দিতে হয়।
পুরো মাদুর উপরে থেকে গেছে।
এদেরকে কিছু করবো না, বাইরে ছেড়ে দিবে গো। হ্যাঁ দেখুন, হ্যাঁ তো ଇଏ ପତ୍ର ନାଲିଆ ନାଲିଆ ଦେଖାଯାଉଛି।
ନା ନା,
রোদে রাখো তো একটু তাকে, যেন ছায়াটা তোমার না পড়ে। হ্যাঁ ঠিক আছে।
ହଁ,
ଉଠା ଭଲି।
আর আর আরো কিছু করিবনি, সে মন্ত্র ଜାଣେ।
ଏ ଆମର ରାତି ଚାରିଟା ବେଳେ ମୁଁ ଉଠିଛି,
ଉଠା ସ୍ୱପ୍ନା, ଉଠା ବୋଲି।
ମସୁରୀ ଖୋଲିଛି ଖୋଲିକି।
ତୁମେ ଯେ ପରିଷ୍କାର ତୁମ ଘର କେତିକି ଭଲ ଲାଗିବ ତୁମକୁ।
ମସଲା ଉପରେ ଏମତା ଦି ଝଙ୍କା ଉପରେ ଏରକମ ଅଛି।